কাজী নজরুল ইসলামের জীবনের খুব ছোটবেলার একটি দারুণ মজার গল্প জানবো এই ভিডিওটিতে। যে বইটি থেকে আজকের গল্পটি বলবো তা হলো যে নজরুল স্মৃতি, বইটির নাম হলো নজরুল স্মৃতি। এই বইটি থেকে গল্পটি বলবো। বইটি যখন প্রকাশিত হয়, বইটি বহু প্রাচীন, 1973 সালে, মানে বহু পুরাতন বই, 1973 সালে বইটি প্রকাশিত হয়। প্রকাশিত হওয়ার সময় বইটির দাম ছিল 8 টাকা। কিন্তু এই বইটি আমি কলেজ স্ট্রিট থেকে কালেকশন করেছি, কলকাতা কলেজ স্ট্রিট বইয়ের বাজার থেকে বইটিকে কিনেছি। তাই বইটির 182 পৃষ্ঠাতে গল্পটি আছে এইরকম যে তখন গ্রীষ্মের সময়কাল চলছে, মানে তাপ বাড়তে শুরু করেছে এবং ধীরে ধীরে একটা একটা করে আম পাকছে, এইরকম একটি গ্রীষ্মের সময়কাল চলছে। তো নজরুল ইসলাম চুরুলিয়া গ্রাম থেকে বীরভূমের শিকারপুরে যাচ্ছেন। চুরুলিয়া গ্রামে নজরুলের বাড়ি ছিল, বা নজরুল থাকতো চুরুলিয়া গ্রামে। চুরুলিয়া থেকে বীরভূমের শিকারপুরে যাচ্ছে একটি কুটুম্ব বাড়ি। সেই কুটুম্ব বাড়িতে তার একটি বাচ্চা ছেলের বা বাচ্চা মেয়ের একটি নামকরণের অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে নজরুল ইসলাম যাচ্ছে, তার সঙ্গে আরও আত্মীয় স্বজন, তার যারা নিকট আত্মীয় তারা যাচ্ছে একসঙ্গে। এখন নজরুল ইসলামরা যাচ্ছে গরুর গাড়িতে করে, দীর্ঘ পথ গরুর গাড়ি, তখন এখনকার মতন তো এত অটো টোটো এত বাইক তো ছিল না। গরুর গাড়িতে তারা ধীরে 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 চলেছেন। তীব্র দাবদাহ, মানে লু বাতাস বইছে। পথের ধারে যেতে যেতে দেখলেন যে একটি মস্ত বড় পুকুর এবং সেই পুকুরের কালো কলকলে জল টলটল করছে, সেই জল বাতাসের স্রোতে জল যাওয়া আসা করছে, এই সমস্তগুলো কিন্তু সে দেখছে। সেই পুকুরের ধারে গিয়ে নজরুলের ইচ্ছা হলো যে আমি কিছুক্ষণ বসি এখানে। তাই সে বাকিদের বললো যে আপনারা চলুন ধীরে ধীরে, যেহেতু গরুর গাড়ি খুব বেশি দূরে যেতে পারবে না ছেড়ে, আপনারা চলুন আমি পরে আসছি। এই বলে সে বসলো। এখন কিছুটা দূরেই একটি আমের বাগান ছিল। এখন সেই আমের বাগানে মোটামুটি 30-32 বছর বয়সের একটি মহিলা মানে দেখাশোনা করছিলেন, আর তার সঙ্গে একটি ছোট্ট বাচ্চা ছিল। নজরুল কিন্তু ওই মুহূর্তে জানতে পারে যে তার যে বাগানটি সেটি দেখাশোনা করে সে মহিলাটির স্বামী, সে এখন বাবুর বাড়ি গেছে বা খাওয়া দাওয়া করতে গেছে, কোন একটি কাজে গেছে। এতদূর পর্যন্ত জানতে পারে নজরুল। আর এটাও জানতে পারে যে বাগানটি হলো গ্রামের বড় মিয়াদের বাগান। তখন নজরুল একটি দুষ্টুমি বুদ্ধি নিজের মাথায় নিয়ে এলো এবং মেয়েটিকে খুব শান্তভাবে সম্বোধন করে বলল, হ্যাঁ গো মাসি, তোমরা বড় মিয়াদের আমের বাগান আগলাও আর আমাকে চিনতে পারলে না? আমি যে তোমাদের বড় মিয়াদের ছোট জামাইয়ের ভাই। এ কথা নজরুল ইসলাম বললেন এবং তার সঙ্গে কথা বলতে শুরু করলেন। আরও বিভিন্ন কথা দু চারটে করে কথা বলতে শুরু করলো। তারপর নজরুল বলল যে বা মহিলাটি হকচকে বললেন, না তো বাবা, তোমাকে তো চিনতে পারলাম না, তা যাই হোক তোমার সঙ্গে পরিচয় হলো, খুব ভালো লাগলো। তো নজরুল বলছে যে আমরা তো পাশের গ্রামে যাচ্ছি, আবার কালকে তোমাদের গ্রামে আবার ফিরে আসবো। তাই যাওয়ার পথে আমাদের যে সুমুদমা বলছে, সুমুদমা বললেন, মানে নজরুলের বোনের বা ভাইয়ের শাশুড়ি, তাকে বলে নজরুলের বোনের বা ভাইয়ের শাশুড়িকে বলে সুমুদমা। যে সুমুদমা বললেন যে যাওয়ার পথে যখন যাচ্ছ ওইদিকে, ওখানেই আমাদের রাস্তার ধারে বড় পুকুরের পাড়ে আমের বাগান আছে, সেখান থেকে একটা আম পেড়ে নিয়ে যেও। তা কোন গাছটার আম মিষ্টি হবে বলো তো মাসি? মাসি দেখাতে না দেখাতে নজরুল তড়াম করে গাছে উঠে পড়ে এবং ঝপাঝপ ঝপাঝপ যত সম্ভব আম পেড়ে নিয়ে ব্যাগে ভরে নিয়ে ঠিক আছে আসছি মাসি বলে চলে যায়। এবং ততক্ষণে গরুর গাড়ি কিন্তু অনেকটা দূর চলে গেছে, কারণ সে মাসির সঙ্গে কথা বলছে, মাসিকে পরিচয় দিল, মাসি নিজের পরিচয় দিল, তারপরে গাছে চাপলো, আম পাড়লো, তার মধ্যে গরুর গাড়ি অনেকটা চলে গেছে। তখন সে মানে জোরে জোরে পা চালিয়ে বা একটু দৌড়ে গিয়ে গরুর গাড়িতে যখন পৌঁছায়, তখন তার যারা আত্মীয়রা যারা ছিল তারা বলছে যে কিভাবে তুমি কোথা থেকে আম নিয়ে এলে? তখন নজরুল বলছে যে বড় মিয়াদের বাড়ির জামাইয়ের ভাই সেজে আর মাসি পাতিয়ে এই আমগুলি আমি নিয়ে এলাম। তো এই ছিল নজরুলের জীবনে, যে নজরুল ভবিষ্যতে বিদ্রোহী কবি হবে, যে নজরুল কারাগারে বসে কবিতা লিখছে, যে নজরুল জেল খাটছে, যে নজরুলকে বহরমপুরে জেলে রাখা হচ্ছে, সেই নজরুল ইসলামের এই যে শিশু নজরুল, যার দুষ্টুমি, তাই একদম অতি সাধারণ, একদম আর পাঁচটা সাধারণ যেমন শিশু হয়, নজরুলও তেমন ছিলেন। সেই নজরুল পরবর্তীকালে কত বড়, কত বড় কবি হলেন, কত বড় মানুষ হলেন। তাই এই মহান মানুষদের যে ছোট ছোট গল্প, ছোট ছোট ঘটনা, তাদের জীবনের, তারা শিশু বয়সে কেমন ছিল, শিশু বয়সে তারা কেমন বেঁচে ছিল, এই যে দুষ্টুমি, এই বিষয়গুলি আমাদের খুব অনুপ্রাণিত করবে। এই বিষয়গুলি আমাদের কাছে খুব অনুপ্রেরণার বিষয় এবং খুবই আনন্দদায়ক বিষয় বলে ধরা দিতে পারে। নিয়ে আসছি অন্য কোনো ভিডিওতে আবার এই রকমই কোনো গল্প নিয়ে। আজকে নজরুল ইসলামের জীবনের গল্প, তার শিশু বয়সের গল্প এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন।